তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও। তো বন্ধুরা, আজকে তো সংক্রান্তি, তো সংক্রান্তির জন্য উঠান বাড়ি রান্নাঘরেতে সব কিছু সরালাম, সকালে বাইরের কাজটা শেষ করলাম, তো ঘরের কাজটা সে গ্যাস ধরা লাগবে। তো আপনারা আমার সাথে দেখুন আর আমার পাশে থাকবেন। বন্ধুরা, যদি আমি ঘরের সব কিছু ধোয়া পাকলা করলাম আজকে, আমি আর রাঙা দিয়ে মিলে সব কিছু ধোয়া পাকলা করলাম, এদিকে মিচকে বেড়ে সব কিছু ধোয়া পাকলা করলাম। তো একাদশীর দিন আমরা কিন্তু সব কিছু ধোয়া পাকলা করি, তো আপনাদেরকে দেখাইছি না সব কিছু ধোয়া পাকলা, তো করে নিচে দিকে তো দিয়ে ধোয়া পাকলা কমপ্লিট হয়েছে। তো এখন স্নানটা করে নেবো। মাও ঠাকুর ঘরে সব কিছু লামাইছে, পুজো টুজো দিয়ে আনতেছে, তো সব কিছু লামাই ধোয়া পাকলা করছে কি। তো কাপড়ের নতুন কাপড় চোপড়ও গুছাইতেছে। দিয়ে রাঙা দিয়ে স্নান টান করে করছে, আমি স্নান করেছি, বুদ্ধি করছে নাকি। তো এটা বুদ্ধিও আছে। কি খাইতেছ? চুল দিয়েও আশ্রয় দিছ আজকে? আয় না, চিনতে পারছি না। তো বন্ধুরা, এদিকে কি কি আনা হয়েছে সবজির লাগে আপনাদেরকে এক এক করে দেখাই। এদিকে পাতাকপিটা আমি ঘর থেকে কাইটা ধুয়ে নিয়ে এসে পড়ছিলাম কি, এই যে পাতাকপিটা ঘর থেকে কাইটা ধুয়ে নিয়ে এসে পড়ছিলাম। আর এদিকে কি কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এদিকে বটবটি আছে কি সবজির লাগে, বটবটি আনতে গেছে বাবা, বটবটি আছে সবজির লাগে। আর এদিকে আছে গাজর, হ্যাঁ আটটু আছে। আচ্ছা খাও গাজর বাইরে আয় না। আচ্ছা তাই এটা পালাই দেবো। তো এদিকে আধা কেজি গাজর আনছিল, পোলাপান দেখাইয়া তিনটা আছে কি, পোলাপান আবার গাজর পছন্দ হয়, আমরা বেশি তারা বেশি পছন্দ হয়। আর এদিকে আছে এই যে সিম আছে।
খালি কটে হানি গাড়ি আমি
আর এদিকে আছে কাঁচামরিচ, আর এদিকে একটা ছোট্ট মোট্ট একটা মিষ্টি লাউ কি, তো এটা মিষ্টি লাউটা আছে। আর এদিকে আছে নতুন আলু, মাইনা আয়ো না। আর এদিকে আছে বেগুন আছে কি, এটা মিষ্টি লাউ মা কাটবাম। তো এটা এক জায়গায় তুই ওই কাটা বাসা করবো, রাঙ্গা দিবাইতেছে এদিকে। তাই আমি আগে পাতাকপিটা কেটে নিবো কি, পাতাকপিটা করলে কেটে নিবো। আবার তো নয়টা বাজে গেছে গা, কাম টাম করতে করতে নয়টা বাজে গেছে গা, রান্না বসাতে বসাতে। যাও যাও সরো সরো সরো। তো এই দিনই গুছাই রেখে দিই, আর আমি পাতাকপিটা করলে লই। মা কি মা তুমি মামা দাও যাও নে, মামা দা তিনটা হোক, মামা ডাকে দাও তোমার কেন নাকি। পায়ের সাথে তুমি শুয়ে দাও গো, যাও ভাই দাও গো, শুয়ে রয়েছে। আমার ছেলের আবার শরীরটা ভালো না, জ্বর এসে পড়ছে। ওরা আবার জ্বর আসলে কিন্তু কেস নিয়ে এসে পড়ে। তো আজকে স্কুলে পাঠাই নাই, জ্বরের লাগে স্কুলে পাঠাই নাই। ওই দিন তো বাতাস সেরে গেছে, বৃষ্টিটা পারিয়া বাতাস গেছে, এর লাগে জ্বর এসে পড়ছে ঠান্ডা। তো এদিকে মা ও প্রসাদ নিয়ে এসে
এ গুড্ডি খাইতেছস তুই বাতাসা?
আমাদের এদিকে আমরা গুড্ডু বসে রয়েছি।
আঙ্গারে দেশ খেলা আসা না, ঠিক আছে বাতাসা আপনি খাইলবি বাতাসা। আজ গিয়ে রুটি খাই গা।
যাও রুটি খাই যাও, ভালো বেশি হলে খুঁজছে গুটি কই গেছে।
আয়ো আয়ো
এ কোন ভাবি, এ গুটি আইতাছে, রুটি খাওয়াই দেন যে চুল কাটতে দিবেন আজকে।
আয়ো, চুলটি কাটো না তোমার আজকে। আয়ো আয়ো, চুলটি কাটো। আসলে কেটে লাগলি করে আমি কাম না দুপুর পরে কাম না করে এলাম।
তাতে যাও, তাতে যাও, কোন বলে ওই যে কোন, ওই যে কোন, এই যে কোন মাই, তো কোন মাই, ওই যে।
ওই কোন আমার কো
তো এদিকে রাঙ্গা দিও সবজি সবজি আমার খাইতে জ্বালা দিয়েছে। আমি পাতাকপিটা খাচ্ছি কি, তো এদিকে একটু রাখছিলাম সবজির লাগি। তো এদিকে রাঙ্গা দিয়ে খাইতে রাঙ্গা আলু খাচ্ছি না কিন্তু, আলু দিয়ে বটবটি বাগুলো ছিল বটবটি আনছি না। তো এদিকে মা বটবটি
এটি তো আজ তো খাওয়ান যাইব একাদশী তো।
হ্যালো, তুমি মারে একটু সিদ্ধ করে দিলে লবণ দিয়া একটু সিলা দিয়া
আচ্ছা খাইলে দিব না। তো সবটি ছিল লাইন তাহলে
না এমনি।
এমনি সিদ্ধ।
হ্যাঁ,
আচ্ছা তাহলে তুই দিন,
এমনি সিদ্ধ দিয়া পরে চুলা চুলা খাইলে স্বাদ লাগে। আমরা কত খাইছিলাম। হ্যাঁ।
আমরা খাই খেতে দিয়ে তুললে আনতাম।
আচ্ছা তুই দিন তাহলে। সবার সব শেষ হয়ে পরে এটা বয় তুমি তুই রাঙ্গা দি অন্য জিনিস কাটা যেতেছে। আর আমারও ভাত হয়ে গেছে গা, আমি এদিকে পাতাকপিটাও বসাই দিছি সিদ্ধ। তো এদিকে আমার পাতাকপিটা সিদ্ধ হয়ে গেছে গা, এই যে পাতাকপিটা সিদ্ধ করে যাচ্ছে। তো সম্বাসটাও দেয় নেই।
এদিকে জিরা সব দিয়ে নিতেছি, এদিকে একটু জিরা আর আদাটাও দিয়ে নিতেছি। একটু বাইরে দিতেছি কারণ মিশবো কি পাতাকপিটি, এমনিতে বাইরে দিলে পাতাকপি মিশে, তো তার জন্য একটু আমি বাইরে দিতেছি। আর এদিকে আমার সব সবজি দেওয়া হয়ে গেছে এখন, সব কিছু আজকে সব জাতীয় সবজি দিয়ে রান্না হইতেছে, নতুন নতুন সব কিছু সবজি দিয়ে আজকে নিরামিষ রান্না হলো। তো এদিকে আমার পাতাকপি উঠে গেছে, নামাই নি। আজকে আর কড়াই দেবো না, আজকে সব কিছু নিরামিষই। তো এদিকে আজকে সবজিটি আজকে সিদ্ধ করে কি পরে তারপরে সম্বাস দেবো। এদিকে সবজিটি দিয়ে নি।
হয়েছে।
হ্যাঁ, তো এই যে পাতাকপি হয়ে গেছে, তো আমি লবণ আর হলুদটা দিয়ে নিব। হলুদটাও দিয়ে নিলাম, সাথে আমি কাঁচামরিচটা দিয়ে নিতেছি। তো এখন একটু ডাইকে দিব, ডাইকে দিলাম। এইভাবে কিন্তু সবজি রান্না কিন্তু অনেক স্বাদ লাগে। আগে আমরা মারা দেখতাম এইভাবে রান্না, তো আজকে আমি এইভাবে রান্না করলাম কি মা ও বলতেছে আচ্ছা এইভাবে রান্না করে দেখো। তো আমরা তো সবসময় তো তাড়াতাড়ির জন্য তাড়াতাড়ির জন্য কি এখন সবাই এভাবে রান্না করে সবকিছু একসাথে সম্বাস দিয়ে, তো এইভাবে কিন্তু আগের মতন রান্না নাই গে। তার জন্য আজকে আমি এইভাবে সবকিছু ভাপ দিয়ে তারপরে লামানোর সময় সম্বাসটা দিব কি, এভাবে কিন্তু সবজিটা আলাদা একটা স্বাদই লাগবে। ও আরে বলে ঘুমাই তো শ্বশুর বাড়ি যায় লো, পরে পাঁচটার সময় ঘুম থেকে উঠান লাগবো, শ্বশুরের রান্ধতে দেন লাগবো।
মটরশুঁটি তোমার দিদা সিদ্ধ খাইব। আমরা এসে উঠছে মাত্র, মুখ ফুক ধুইতেছে। বেল দশটা বাজে, তাদের ঘুম বলে এখনো হইছে না। আর একটু ঘুমায় তো রাত বারোটার সময় কালকে ঘুমাইছে। কালকে তো ঈশার জন্মদিন আছিল, তো আমরা আনন্দ আনন্দ করে রাত বারোটা একটাই বাজে গেছে ঘুমানে। আনছেন পিছনে ঘুরে রাখছো আপনি। তো এই যে সবজিটা এদিকে লামা এলছে, লামা এখন বসাই দিতেছে, সম্বাস দিয়ে নিব।
কালি সাজ দিলি,
তো এদিকে শুকনো মরিচটাও দিয়ে নিতেছে
একটু পরে কালি সাজ দিল।
না পানা, তেজপাতাটাও দিয়ে নিছে। তো এদিকে পাঁচফোড়নটাও দিয়ে নিতেছে সম্বাইছে।
এর মার কথা
তো এদিকে সম্বাসটাও দিয়ে নিতেছে। আর এদিকে দেখেন লোকজনের অভাব নাই, গুড্ডির লেগে গুড্ডি ভাত। তো এদিকে জিরা আর আদাটাও দিয়ে নিতেছে, কি এখন দিতেছে।
দেখ গাতিসা
কোন সময় দিবেন হলুদ বাটি আপনি? এটা গ্রামের দিকটা তো আজানের সময় স্নান করতে থাকে, আমরা শহর আছে না।
দেলো মাইনে দেলো কিটা আমরা কোনটা ভাইয়া কি দেখাইছি করলা কি
আর ওইদিকে মা গুটগুটি লইয়া পড়ছে সিদ্ধ খাওয়ার লাগে। আর গুড্ডি খানতেছে, তো একটু রাঙা দিকেছে। আমি তো ভিডিও করতে হয়, তো তার জন্য আজকে ভোট দিয়ে বসে। তো যে সবজিটা হয়ে গেছে, এই যে তো লামাই নিছে, তো লামাই নিব। এদিকে আমার ছেলের একটু ভাত দিছে, ভাত খেয়ে নিতেছে, মাখাই দিছি কি। তো এদিকে তো সবজি লামাই নিতেছে। তো আর কিছু দেখাবো না আপনাদেরকে, পরে হালকা হালকা একটু খাওয়া দাওয়া দেখাবো সব কিছু মিলাই। তো এখন এই পর্যন্তই। আর সবজিটা কিন্তু সেন্ট বাড়িছে ভালো একটা। আজকে তো সংক্রান্তি, তো সংক্রান্তির উপলক্ষে এদিক তো সংক্রান্তির উপলক্ষে কিন্তু আমরা তো নিয়ম আছে, কিন্তু আমরা সকালে স্নান করে আছি, তো পোলা বান্ধব এখনো স্নান করছে না। তো তো হলুদ নিম পাতা সরিষা বাইটা দেওয়া লাগে। তো এদিকে মামুনি বাড়তেছে কি, এই যে হলুদ মামুনি বাইটা নিতেছে, আর এদিকে গুড্ডু আছে, আর এদিকে এক মাসি আছে। তো মা হলুদের মধ্যে করতে পাইতেছে, এদিকে রাঙা দিয়ে বসে আছে, সবাই এদিকে বসে বসে রয়েছে। তো এদিকে দেওয়া দেওয়ার পর্ব শুরু হয়ে গেছে গা, গুড্ডু দিয়ে নিছে। তো ঈশাও দিব, আগে গুড্ডিরে দিয়ে নিতেছে কি। দেখি মা তুমি দিছ? দিবা? ও রাতে দিতে ওই দিব। তো দিয়ে গুড্ডু হয়ে দাঁড়াইছে। তো এই যে ঈশারও দিয়ে নিতেছে, ঈশা চোখটার মধ্যে দিয়ে দাও আগে। তো আগে ইশারা দিয়ে নিতেছে, পরে মামুনি আর আমি দিব শেষে, সবার শেষে। ঈশার মুখটা দিয়ে এখনই ফর্সা হয়ে গেছে রে। ঈশার আর ফর্সা অনেক ক্রিম লাগতো না।